সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলারের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বিদ্রোহীদের দখলে সিরিয়ার রাজধানী, পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ঢাকায় ভারতীয় হাইকমিশনমুখী পদযাত্রা করেছে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল।
পাঁচই আগস্টের পরে থেকে ভারত একটার পর একটা উস্কানি দিয়ে যাচ্ছে। ওখানে বসে বসে তারা হচ্ছে মাঝে মাঝেই এক একটা ধর্মীয় ইস্যু তৈরি করে হিন্দু মুসলিমের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করতে চাচ্ছে।
এদেশের সিদ্ধান্ত, এদেশের চিন্তাভাবনা, এদেশের ভবিষ্যৎ পরিকল্পনা এদেশের জনগণই নিবে।
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে একশো নিরানব্বই রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। সিরিয়ার চব্বিশ বছরের শাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়েছে। আসাদ বিমানের রাজধানী থেকে পালিয়েছেন। দামেস্ক দখল করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস আজ সিরিয়াকে মুক্ত ঘোষণা করেছে। এরপরে হাজার হাজার জনতা রাস্তায় নেমে আসে। আন্তর্জাতিক গণমাধ্যম এ খবর দিয়েছে।
সিরিয়া এখন মুক্ত। বিদ্রোহীদের পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়েছে রবিবার। একদিন আগেই বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস রাজধানী দামেস্ক ঘিরে ফেলে। ভোরের দিকে রাজধানীতে ঢুকে পড়ে বিদ্রোহীরা। এর কিছুক্ষণ পরই খবর আসে প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে দামেস্ক ছেড়ে পালিয়েছেন। বিদ্রোহীরা আসাদ সরকারের পতনের ঘোষণা দেওয়ার পরপরই দামেস্কের রাস্তায় জনতা নেমে এসেছে। উমাইদ স্কোয়ারে জড়ো হয় হাজার হাজার সরকার বিরোধী। আসাদের পালিয়ে যাওয়ার খবরে তার মিত্র ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সিরিয়ার কয়েকটি এলাকা থেকে সৈন্য প্রত্যাহার করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও সেনা প্রত্যাহার করা হয়েছে। বিদ্রোহীরা সিরিয়ার সরকারি রেডিও ও টেলিভিশন ভবন দখল করে নিয়েছে। রাজধানী দখলের সঙ্গে সঙ্গে দেশটির কুখ্যাত সায়াদনায়া কারাগারের তালা খুলে বহু বন্দীকে মুক্তি দিয়ে দিয়েছে। সরকার বিরোধীদের এই কারাগারে আটকে রাখার অভিযোগ ছিল। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসের পুনরুত্থানের শঙ্কা জানিয়েছে কুর্দি বাহিনীর প্রধান মাজলুম আবদি। তেরো বছর ধরে গৃহযুদ্ধের কবলে সিরিয়া, এতে ধ্বংসস্তূপে পরিণত হয় দেশটির অনেক এলাকা।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ঢাকায় ভারতীয় হাইকমিশনে আজ স্মারকলিপি দিতে যাওয়ার পথে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের পদযাত্রা আটকে দিয়েছে পুলিশ। বিশাল পদযাত্রাটি রামপুরায় পৌঁছলে পুলিশ এটি আটকে দেয়। পরে একটি প্রতিনিধি দলকে হাইকমিশনে যাওয়ার অনুমতি দেয় পুলিশ। যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সকালে নয়াপল্টন থেকে এই পদযাত্রা শুরু করে। সংগঠনগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে আসলে পল একদম ভারতীয় হাই কমিশনার গুলশানে বাংলাদেশের এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে তারা এই পদযাত্রা।
হবিগঞ্জের ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ এলাকায় সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত ও দশ জন আহত হয়েছেন। গত রাত দুইটার দিকে কান্দিগাঁও নাইমা ফিলিং স্টেশনের সামনে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সিলেট থেকে ঢাকাগামী বাসটি নাইমা ফিলিং স্টেশনের সামনে একটি বালু বোঝাই ট্রাককে ধাক্কা দেয়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বাসে থাকা দুজন নিহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শেরপুরের ছানার পায়েসের ঐতিহ্য শত বছরের। ব্রিটিশ আমলে এটি প্রথম তৈরি হয় শহরের মিষ্টি পট্টি হিসেবে পরিচিত গোয়ালপট্টিতে। তখন হাতে গোনা দু একটি দোকানে এই ছানার পায়েস তৈরি হলেও এখন শহরের বিশটি দোকানে তৈরি হচ্ছে এটি। অবশেষে জিআই পণ্যের স্বীকৃতি পেল ঐতিহ্যবাহী এই ছানার পায়েস।
শেরপুরের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ ছানার পায়েস। এই ছানার পায়েস সারা দেশে বিখ্যাত এবং সমাদৃত। সম্প্রতি এটির জিআই স্বীকৃতি চেয়ে শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর বরাবর আবেদন করেন জেলা প্রশাসন শেরপুর। পাঁচ ডিসেম্বর ডিপিডিটির মহাপরিচালক মুনিম চৌধুরীর স্বাক্ষরিত সনদের মাধ্যমে ছানার পায়েসকে জিআই স্বীকৃতি দেয়া হয়। শেরপুরের ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে তুলসীমালা চালের পর এবার জিআই স্বীকৃতি পেল ঐতিহ্যবাহী ছানার পায়েস। দেশের চৌচল্লিশতম জিআই পণ্যের মর্যাদা অর্জন করেছে এটি। ছানার পায়েস তৈরি হয় দুধ, চিনি, ময়দা ও এলাচি দিয়ে। সংশ্লিষ্টরা জানান, এক কেজি ছানার পায়েস তৈরিতে দুই কেজি দুধ, আধা কেজি চিনি, সামান্য পরিমাণ ময়দা ও দশ থেকে পনেরো গ্রাম এলাচ ব্যবহার করা হয়। শহরেই দৈনিক দুইশো থেকে তিনশো কেজি ছানার পায়েস বিক্রি হয়। প্রতি কেজির দাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
ছানা পায়েস শেরপুরে একটা আলাদা ঐতিহ্য। যে পূর্ণ ঘোষিত সেটা আমাদের একটা আনন্দ।
এখন আগের চেয়ে সেল অনেক বাড়ছে।
ছানার পায়েসের সুনাম ছড়িয়ে পড়বে দেশ বিদেশে। ছানার পায়েসের শহর হিসেবে পরিচিতি লাভ করবে শেরপুর।
আমরা চাচ্ছি যে শেরপুরের ছানা পায়েসটা বিদেশেও রপ্তানি হোক, এই জন্য বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা গত দশ জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে আমাদের ট্রেডমার্কস অধিদপ্তর তথা শিল্প মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম ছানার পায়েসকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। তো নানা প্রক্রিয়ার মাধ্যমে সেটি অবশেষে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমাদের আনুষ্ঠানিক যে সনদপত্র সেটা আমরা হাতে পেয়েছি।
ঐতিহ্যবাহী ছানার পায়েস জিআই সনদ পাওয়ায় চাঙ্গা হবে শেরপুরের অর্থনৈতিক খাত, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের ভোগ্য পণ্যের বাজারে শীর্ষস্থান দখল করেছে রাজশাহীর নাবিল গ্রুপ। গম, মসুর ডাল, মটর ডাল ও সয়াবিন সহ বেশ কয়েকটি পণ্যের অন্যতম বড় আমদানিকারক এই প্রতিষ্ঠানটি। শনিবার রাজশাহীতে ডিলার ও পরিবেশকদের নিয়ে আয়োজন করা হয় পার্টনার্স মিট দু হাজার চব্বিশ।
বাংলাদেশের খাদ্য ও কৃষিপণ্য সরবরাহ এবং প্রক্রিয়াজাতকরণে এক যুগেরও বেশি সময় ধরে বিশেষ ভূমিকা রাখছে নাবিল গ্রুপ। দু হাজার ছয় সালে শুরু করা এ প্রতিষ্ঠানটিকে বর্তমান জায়গায় আনতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে প্রতিষ্ঠানটির পরিবেশকরা। তাই শনিবার রাজশাহীর পবায় প্রতিষ্ঠানটির ডিলার ও পরিবেশকদের নিয়ে নাবিল ইন্ডাস্ট্রিয়াল পার্কে পার্টনার্স মিট দু হাজার চব্বিশের আয়োজন করা হয়, যেখানে অংশ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন নাবিল গ্রুপের পরিবেশকরা। গম, মসুর ডাল, মটর ডাল ও সয়াবিন সহ বেশ কয়েকটি পণ্যের সবচেয়ে বড় আমদানিকারক প্রতিষ্ঠানটি। চলতি বছরের প্রথম আট মাসে দেশের মোট গম আমদানির চব্বিশ দশমিক সাতচল্লিশ শতাংশ, মসুর ডালের উনপঞ্চাশ দশমিক পঁয়ত্রিশ শতাংশ এবং মটর ডালের ছাপ্পান্ন দশমিক তিরাশি শতাংশ আমদানি হয়েছে নাবিল গ্রুপের মাধ্যমে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একশো একুশ কোটি ডলার মূল্যের পণ্য আমদানির মাধ্যমে বিলিয়ন ডলার ক্লাবের অন্যতম সদস্য হয়েছে নাবিল গ্রুপ।
ধানটা কোথায় যাবে? বলি রাজশাহী নাবিলে। ঠিক আছে বাবা নিয়ে যাও। বলে ঠিক আছে নিয়ে যাও। তখন আমাদের গর্ব লাগে যে না, আমরা নাবিলের সাপ্লায়ার।
নাবিল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জানান, পাঁচ লাখ টাকায় শুরু করে এখন চল্লিশ হাজার কোটি টাকার ব্যবসা চলছে। দেশের খাদ্যদ্রব্যের বাজারে প্রায় পঞ্চাশ শতাংশ ইনপুট করে নাবিল গ্রুপ।
আমরা অনেস্টি, আমরা কমিটমেন্ট ঠিক রাখবো এবং আমাদের কোয়ালিটি ঠিক রাখবো, আলহামদুলিল্লাহ। এই তিনটাকে দাঁড় করে আজকে নাবিল গ্রুপ চল্লিশ হাজার কোটি টাকা ব্যবসা করতেছে বাংলাদেশে। বর্তমানে নাবিল গ্রুপ প্রায় বিশটি প্রতিষ্ঠানে পনেরো হাজার লোক কর্মসংস্থানের কাজে নিয়োজিত। এর মাধ্যমে আমাদের প্রায় প্রত্যক্ষভাবে এক লক্ষ লোক আমাদের সাথে নাবিল গ্রুপের সাথে জড়িত।
তিনি আরও জানান, দেশের প্রাকৃতিক দুর্যোগের সময়ও বড় অবদান রাখছে নাবিল গ্রুপ।
লাস্ট যে শেরপুর, জামালপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনীতে দুর্যোগ হলো, আমার মনে হয় যে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন ছিল নাবিল গ্রুপের। আমরা সেনাবাহিনীকে সাপোর্ট করেছি, এখানে সেনাবাহিনীর মাধ্যমে সব দিয়েছি এবং তারা, আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা এই দুর্যোগগুলোতে দশ কোটি টাকার ত্রাণ বিতরণ করেছি।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা নাবিল গ্রুপের পার্টনার ও ডিলাররা অনুষ্ঠানে অংশ নেয়। জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাতে শেষ হয় পার্টনার্স মিট দু হাজার চব্বিশ।
দীপ্ত বার্তাকক্ষ।
আবারও খেলার খবর। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে আজ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেদের সাবলীল আর শক্তিশালী ফরম্যাটে সম্মান ফেরানোই প্রথম লক্ষ্য টাইগারদের।
আমরা বিগত দিনে কি খেলছি না
গেল মাসে নিজেদের সবশেষ ওয়ানডে সিরিজে আফগানিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ। তাতে যথেষ্টই আঁতে ঘা লেগেছে টাইগারদের, কারণ বছরের পর বছর ধরে ওয়ানডেকেই নিজেদের সবচেয়ে শক্তিশালী ফরম্যাট হিসেবে ঘোষণা দিয়ে রেখেছে লাল সবুজের প্রতিনিধিরা। এবার তাই নিজেদের জন্য হলেও জিততে হবে ক্যারিবীয় চ্যালেঞ্জ। সে পথে বড় প্রেরণা এখন জ্যামাইকা টেস্ট আর global super league.
Global super league এটা আমার প্রথম কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ ছিল, আর একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল, বাট ক্রিকেট খেলা সব জায়গাতেই সমান, ভালো বল সব জায়গাতেই ভালো। একটা ছোট ইনজুরি পরে এখানে আসলাম, কিন্তু ইনজুরি আমার কাছে মনে হচ্ছে না যে আমি ইনজুরি পরে আসছি। আর খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। বডি is okay আছে, মেন্টালিটি অনেক ভালো আছে এখন।
ফরম্যাট বদলে টেস্ট থেকে ওয়ানডে, তবে তরুণ খেলোয়াড়দের ফোকাসের পরিবর্তন হয়নি। বলের রং বদলালেও দলের জয়ে সর্বোচ্চ ভূমিকা রাখাই তাদের প্রধান লক্ষ্য।
ইন্টারনেটে কী চলতেছে এগুলো সেরকমভাবে মাথায় নিই না, জাস্ট একটা জিনিসই ফোকাস করতেছি, মাঠে কেমনে পারফর্ম করা যায় এবং আমার টিমকে কীভাবে আমার বেস্ট পারফর্মটা দেওয়া যায়। তো শিক্ষার কোনো শেষ না। আমি এখানে এসে শিখলাম যে এই ওয়েদারে কিংবা এই ওয়েস্ট ইন্ডিজে উইকেটে কেমন বল করা উচিত কিংবা কেমন লাইন লেন্থে বোলিং করা উচিত। তো।
পঞ্চাশ ওভারের ক্রিকেটে এখন পর্যন্ত চুয়াল্লিশ বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। দুটি ম্যাচ পরিত্যক্ত হওয়ার পাশাপাশি সমান একুশটি করে জয় দু দলের। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। বিদ্রোহীদের দখলে সিরিয়ার রাজধানী, পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ঢাকায় ভারতীয় হাইকমিশনমুখী পদযাত্রা করেছে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে একশো নিরানব্বই রানের লক্ষ্য দিয়েছে বাংলাদেশ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরছি বিকাল চারটায়। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।